বাড়ি থেকে গ্রেপ্তার বাংলাদেশি। ধৃত বাংলাদেশের রংপুরের বাসিন্দা। ১৫ বছর আগে ভারতে অনুপ্রবেশ, ১০ বছর ধরে কেরলে কাজ করত ধৃত বাংলাদেশি। গত ৫ বছর ধরে মেদিনীপুরে বসবাস। গ্রেপ্তার করা হয়েছে ধৃতের স্ত্রীকে। বিহারের হলদিবাড়ির ঘটনা, যেখানে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশিকে। ধৃত বাংলাদেশের রংপুরের বাসিন্দা। ১৫ বছর আগে ভারতে অনুপ্রবেশ এবং এরপর ১০ বছর ধরে কেরলে কাজ করত এই ধৃত বাংলাদেশি। তারপর গত ৫ বছর ধরে মেদিনীপুরে বসবাস।
কোচবিহারের হলদিবাড়ি এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তারের খবর পাওয়া গেছে। ঠিক কী কারণে তিনি ভারতে এসেছিলেন, কত বছর ধরে ছিলেন, পুলিশ কী জানিয়েছে, সম্পূর্ণ তথ্য জানাচ্ছি আজকের প্রতিবেদনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের কোচবিহারের হলদিবাড়ি এলাকায়। স্থানীয় সূত্র থেকে পুলিশ খবর পেয়ে ধৃতকে পাকড়াও করেছে এবং জানা গেছে তিনি বাংলাদেশের রংপুরের বাসিন্দা। অভিযোগ, প্রায় ১৫ বছর আগে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিলেন তিনি। এতদিন তিনি ঠিক কীভাবে এখানে ছিলেন, কোথায় থাকতেন বা কোনো নথি ছিল কিনা তা জানতে তদন্ত করছে প্রশাসন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কাছে বৈধ পাসপোর্ট বা ভিসা ছিল কিনা, নাকি সম্পূর্ণ বেআইনি উপায়ে তিনি সীমান্ত পেরিয়েছিলেন, তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও তিনি এখানে কাজ করতে এসেছিলেন না অন্য কোনো কারণে এতদিন অবস্থান করছিলেন এখানে, সেসব দিকগুলোরও তদন্ত চলছে। ভারতের আইন অনুযায়ী বৈধ নথি ছাড়া অন্য দেশের নাগরিক এখানে অবস্থান করলে বিভিন্ন ধারায় মামলা হতে পারে। ধৃত ব্যক্তিকে আদালতে পেশ করা হবে বলে জানা গেছে। এই ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়েছে, কৌতূহল ছড়াচ্ছে। অনেকেই জানতে চাইছেন কীভাবে একজন ব্যক্তি ১৫ বছর ধরে নজরে না পড়ে থাকলেন এখানে। নিরাপত্তা বাহিনীও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে। তবে এই ঘটনা নিয়ে প্রশাসন সতর্ক। সীমান্ত এলাকা হওয়ার কারণে নিয়মিত নজরদারি চলছে। ধৃত ব্যক্তির মোটিভ, পরিচয় যাচাই এবং ভবিষ্যতে তাকে বাংলাদেশে পাঠানো হবে কিনা সেসব নিয়ে পরবর্তী আপডেটের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করুন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।